নমস্কার বন্ধুদের, আমি বাপি। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা চার সংখ্যার একটি ভিন্নধর্মী দিক বিশ্লেষণ করব। প্রতিদিন আমি মেম্বার ভিডিওতে গভীর গবেষণা শেয়ার করি, তবে পাবলিক ভিউয়ারদের জন্য তারই একটি অংশ দিচ্ছি। আপনারা চাইলে চ্যানেলে সমর্থন করতে পারেন মেম্বারশিপ নিয়ে আপনার ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে? আমরা শিখব কিভাবে সংখ্যার ভেতরে প্যাটার্ন তৈরি হয়। আপনারাও চাইলে জয়েন বাটন থেকে মেম্বার হতে পারেন, ঠিক আছে? এবার শুরু করি আজকের বিশেষ বিশ্লেষণ। দর্শক, স্ক্রিনের দিকে তাকান, কিছু উল্লেখযোগ্য সংখ্যা সামনে তুলে ধরা হয়েছে। 1903, 1903 এটা হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং স্টাডি বা আমাদের বিশ্লেষণ করা সংখ্যাটি 1902, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 5081 এবং বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 5080, এখানেও কিন্তু এক সংখ্যার পার্থক্য। 0551 উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের পূর্বে স্টাডি করা সংখ্যাটি সেটি হলো 0550, এখানেও এক সংখ্যার পার্থক্য, কাছাকাছি একটি মিল লক্ষ্য করা গেল। তারপরে দেখুন 4679 এবং 4679। আশা করি বুঝতে পারলেন আমি কিভাবে বিশ্লেষণটা আপনাদের সামনে শেয়ার করলাম। এবার আপনাদেরকে 17/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সঙ্গে শিক্ষামূলক উদ্দেশ্যে শেয়ার করে নিচ্ছি। আপনারা ভিডিওর সাথেই থাকুন। ধন্যবাদ।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.